ভিসা জটিলতার কারণে আবুধাবি টি-টেন লীগ খেলার জন্য এখনও দেশ ছাড়তে পারেননি ক্রিকেটার তাওহিদ হৃদয়। বোর্ডের বিশ্বস্ত সূত্র থেকে এমনটিই জানানো হয়। তাওহিদ হৃদয় এবারের আবুধাবি টি টেনে ক্রিকেটার সাকিব আল হাসানের দলের হয়ে খেলবেন, অর্থাৎ বাংলা টাইগার্সে। ক্রিকেটার সাকিবও ইতিমধ্যে টি-টেন লীগ খেলার জন্য প্রস্তুতি নিচ্ছেন, কেননা আগামী একুশে নভেম্বর বাংলা টাইগার্সের প্রথম ম্যাচ। অথচ হৃদয় এখনও ভিসা জটিলতায় দেশে আটকা। তাওহিদ হৃদয়ের জন্য এটি হবে তার প্রথম টি টেন টুর্নামেন্ট। এর আগে বিশ ওভারি টি টোয়েন্টি ফ্রাঞ্চাইজি লিগে সুযোগ মিলেছিল হৃদয়ের। দুই হাজার তেইশ সালে জাফনা কিংস এবং দুই হাজার চব্বিশ সালে ডাম্বুলা সিক্সার্সের হয়ে শ্রীলঙ্কার ফ্রাঞ্চাইজি টুর্নামেন্টে খেলেছেন ডানহাতি এই মারকুটে ব্যাটার। বাংলা টাইগার্স স্কোয়াডে হৃদয় সতীর্থ সাকিবকে ছাড়াও পাচ্ছেন ইংল্যান্ডের মারকুটে ব্যাটার লিয়াম লিভিংস্টোন, পাকিস্তানের ইফতেখার আহমেদ, আফগানিস্তানের তারকা ক্রিকেটার রশিদ খান ও ভারতের দীনেশ কার্তিককে। এছাড়াও গত আসর থেকে রিটেন করেছে জশ লিটেল, দাসুন শানাকা এবং হজরতুল্লাহ জাজাইকে। বলা চলে অনেকটা শক্তিশালী স্কোয়াড গঠনের চেষ্টা করেছে বাংলা টাইগার্স। কিছুদিন আগে এই দুবাইতেই বাংলাদেশ দল আফগানিস্তানের কাছে সিরিজ খুইয়েছিল। সিরিজে ব্যাট হাতে একেবারেই অধারাবাহিক ছিলেন তাওহিদ হৃদয়। দলের ক্রান্তিকালে ধরতে পারেননি দলের হাল। এদিকে হৃদয় বরাবরই অনসাইডে খেলতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। ক্যারিয়ারের ষাট শতাংশ রানই করেছেন অনসাইডে। অফসাইডে ঘাটতি প্রসঙ্গে হৃদয়কে প্রশ্ন করলে তিনি জানান, তার কাছে রান করাটাই গুরুত্বপূর্ণ। হৃদয় এ বিষয়ে বিস্তারিত আরও বলেছেন, আমার তো মনে হয় না অফসাইডে ঘাটতি আছে। আপনার যদি মনে হয় তাহলে হয়তো কাজ করে দেখতে হবে। আমার কাছে অমন মনে হয় না যে ঘাটতি আছে। অন্যান্য দেশের ক্রিকেটাররা যখন এক পাশ দিয়ে রান করে তখন ঘাটতি থাকে না, তখন ভালো শটস খেলে। আমরা যদি এক পাশ দিয়ে রান করি তাহলে আমাদের ভেতরে ঘাটতি থাকে।
আমি মনে করি রান করাটা গুরুত্বপূর্ণ। রান না করতে পারলে তখন বলবেন রান হচ্ছে না। তাই আমি মনে করি ঘাটতি চিন্তা না করে যেদিক দিয়ে রান আসবে, রানের খেলা, রান আসাটাই গুরুত্বপূর্ণ।